গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নয় তারিখ সোমবার, আর এখন এক্স্যাক্টলি সকাল পৌনে আটটা বাজে। ব্রাশ টাশ করে চা শুধু খেয়েছি আমি, মানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, গলাটা একটু বসে গেছে আজকে, জানি না কেন। আর তোমরা জানো পৌনে আটটার মধ্যে আমার রান্না কমপ্লিট, কেন কি ওদের বাবা আজ তাড়াতাড়ি খেয়ে বেরোবে, তো মানে সোয়া আটটার মধ্যে বেরিয়ে যাবে, ওকে এবার এবারে এইবারে খাবার দেবো আর কি, আটটার মধ্যে ভাত খেয়ে নেবে। রান্না পুরো কমপ্লিট। চলো দেখিয়ে দিই যে সকাল পৌনে আটটার মধ্যে আমি কী কী রান্না করলাম। সেই জন্য আমার মানে চুল আঁচড়ানোর সময় নেই, রান্না করে চলেছি। আর এদিকে আমার বড় মেয়েরও এক্সাম, ও স্নান করে ভাত খেয়ে যাবে। আর ছোটো মেয়ের স্কুল সাড়ে আটটার থেকে, তো দেরি আছে, এখন রেডি করবো ওকে। ওর বাবাকে খাবার দিয়ে ছোটো মেয়েকে রেডি করবো, তারপরে বড় মেয়ে পরে স্নান করে ভাত খেয়ে যাবে। তো আমি তো ব্যস্ত, বুঝতেই পারছো, চুলও আঁচড়াইনি। চলো দেখাই কী কী রান্না করলাম পৌনে আটটার মধ্যে। এই দেখো চার পিস মাছ ছিল, ঝোল করলাম, একটু গুঁড়ো লঙ্কা দেওয়া আছে, একটা প্যাকেট কিনেছি, ওটা শেষ করতে চাইছি কারণ কি আর কৌটোতে ঢালিনি, তো একটু একটু করে দিয়ে শেষ করছি, এই জন্য এত লাল ঝোল, নইলে আমি গুঁড়ো লঙ্কা খাই না। আর পটল চিংড়ি করলাম, এই দেখো কালকে যে ছোটো ছোটো চিংড়িগুলো এনেছিলাম, কালকে ঝিঙে চিংড়ি করেছিলাম, আজকে পটল চিংড়ি করলাম। আর এখানে উচ্ছে আর কুদরিতে ভেজেছি, দেখো কুদরি আছে, কারণ চার রকমের মা মারা বলে তিন রকমের রান্না করতে নেই, তো কুদরি ভাজাটা আলাদা করে দেবো, তাহলে উচ্ছে ভাজা আর কুদরি ভাজা। এই দেখো তাহলে এই এখানে দু রকমের, তিন আর চার, এগুলো সকাল থেকে রান্না করলাম, ভাতও হয়ে গেছে। তো এইগুলো হলো পৌনে আটটার মধ্যে আমার রান্না। Say bye to papa, bye
বাবা।
bye বলো।
বাই।
শুনতে পাইনি, এমনিতেই পাপা কম শোনে মনে হয়, একটু কানে কম শোনে। শুনতে পেয়েছে? আমি ভাবলাম একটু কানে কম শোনে, এটা আমি ভাবলাম, ঠিক ভাবিনি। ওই যে ওদের বাবা আটটা বাজে, পাক্কা আটটা বাজে বেরিয়ে গেল। তো আর আমি এটা একটা ইয়ে পড়লাম এখন কেন বলো তো, একটা শর্টস করলাম ওই জন্য আর কি। তো এইবারে এইবারে সাত আটটা বাজে, এবার সাড়ে আটটা থেকে ছোটো মেয়ের স্কুল, ছোটো মেয়েকে জাস্ট রেডি করবো আর দিয়ে আসতে হবে। তো চলো, আমার ব্যস্ততা জীবনে তোমাদের সাথ চাই, সঙ্গে চাই তোমাকে, তোমাদের। এই যে ছোটো মেয়ের টিফিন রেডি করছি, আজকে জ্যাম ব্রেড দিয়ে দিলাম, দুটো ব্রেডের এই যে মাঝে জ্যাম দিয়ে দিয়েছি, ব্যাস। আর এই যে জল বাইরে পড়তে শুরু করে দিয়েছে, দেখো বৃষ্টি দেখতে পাচ্ছ। আর ওরকে জুতো পরিয়েই নিয়ে যাবো আর কি, আর সময় হয়ে গেছে।
হ্যাঁ দেখো সারা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। একটু পরে যাবে, পাঁচ সাত মিনিট পরে দেখা যাক, এতটা বৃষ্টি নাও থাকতে পারে পাঁচ সাত মিনিট পর। দেখছো কত জোর বৃষ্টি পড়ছে। এই দেখো, দেখো সাড়ে আটটার থেকে একটু পেরিয়ে গেছে, এখন পাঠালাম ওদেরকে। এই দেখো দুটো ছাতা নিয়ে, একটু বৃষ্টিটা কমেছে, কম পড়ছে। জলের মধ্যে পা দিও না ইচ্ছে করে, ঠিক আছে? মনে করো একটু একটু জল জমে আছে সেখানে সেখানে পা দিও না ইচ্ছে করে আবার, কেমন? কেডসটা বাদ দিয়ে অন্য জুতো পরিয়ে দিলাম, কারণ বর্ষার মধ্যে কেডসটা ভিজে যাবে। আজকে এক জোড়া লাল লক্ষ্মী জবা ফুটেছে, এগুলো আজকে আমি গণেশকে দেবো। আমি জানতামই না যে লাল জবা গণেশের পছন্দ, আমি সিরিয়াসলি জানতাম না। আমি জানতাম মা কালীরই শুধু লাল জবা পছন্দ। চলো আজ গণেশাকে দিয়ে দিই, চলো লাল জবা। জানতাম না আমি আগে। কিন্তু বড় মেয়ে বেরিয়ে যাচ্ছে এক্সাম দিতে স্কুলে। ছোট মেয়েকে স্কুলে নিতে গেছিলাম, দেখো কত ঘেমে গেছি। মানে কি বলতো, আজ বৃষ্টিও পড়ছে আর ভীষণ গরম, গুমোট। দেখো মুখটা দেখে বুঝতে পারবে, দেখো সামনে থেকে একদম ঘেমে গেছি পুরো। এই যে দেখো আমার ব্যালকনিতে চাল আর জল দিয়ে রাখি, দেখো কত পাখি এসেছে। এ দেখো আমি ফোনটা রেখে দিয়ে অন্যদিকে কাজ করছিলাম, মানে আমি দাঁড়িয়ে থাকলে এইভাবে ওরা, বিশেষ করে চড়ুই পাখি তো আসেই না, ওরা একটু বেশি চালাক আর বেশি মানে ঘুঘু পাখি যেমন একটু শান্ত টাইপের, ওরা একটু বেশি চঞ্চল প্রকৃতির বলতে চাইছি, মানে কথা সবসময় আসেও না, মুখে ফেসে যায় এই আর কি। তো ফোনটা না আমি ওখানে সেট করে দিয়ে দিয়েছিলাম। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন আজকে হচ্ছে নাইনথ সেপ্টেম্বর সোমবার, এখন এক্স্যাক্টলি তিনটা বাজে। তো আজকে আমার বড় মেয়ে ছিল ম্যাথসের এক্সাম, ও তো এক্সাম দিয়ে এলো, কালকে কোনো এক্সাম নেই।
আর এসে পর খাওয়া দাওয়া করলো। আর আমি বললাম চল তাহলে বাড়ি থেকে একটু ঘুরে আসি, কালকে কোনো এক্সাম নেই, পরশু ইংলিশ আছে। তো ম্যাথসের পরীক্ষা ওর ভালোই হয়েছে। তো দেখো কোথায় যাই, তিন মা মেয়ে, ওদের বাবা তো বেরিয়ে গেছে, আর তো ফিরবে না।
কালোটা অ্যাকচুয়াল কালো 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 হয়ে গেছে।
যেও না, জলে যাওয়া যাবে না। কত তোতা পাখি দেখেছিস? সে ভেতরে বসে আছে, ওই যে আওয়াজ দেখতে পাচ্ছ না গাছগুলোতে, ভেতরে থাকে, ভেতরে, এই যে ভেতরটাতে বাসা করে থাকে। দেখো রাত্রেবেলার ভিউটা দেখো, ছটা বেজে পেরিয়েছে এখন কেমন। এই যে এটা কি নিল সারা দুষ্টুটা, ভাল লাগছে কিন্তু, বেশ ভাল লাগছে আমার। চলো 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 চল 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 চল, টাইম হয়ে গেলো বাসের আমাদের। দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইট জ্বালানোর পরে একটা আলাদা সৌন্দর্য, তাই না? দিনের বেলার একটা আলাদা সৌন্দর্য, দুটোই দুরকম ভাবে ভালো আর কি। আজকে গণপতি বাপ্পার বিসর্জন। চল মামা চলো চলো, ওটা এখন ভেঙে দিও না, বাড়ি যা, বাড়ি পর্যন্ত নিয়ে চলো। তো কি বলতো, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ছোট মেয়ে ঘুমিয়ে গেছে, ওদের বাবা তো বাড়ি নেই, বড় মেয়ে পড়ছে, এখানে আমি বসে আছি। আর কি বলতো, বাসন টাসন ধুইনি, ব্রাশও করিনি, করবো এডিট কর, মানে সেভ হতে দিয়ে করবো আর কি। তো আজকে সেভাবে কিছু শ্যুট করিনি, খাওয়া দাওয়া ডিমের ঝোল ভাত হয়েছিল আর কাঁকরোল ভেজেছিলাম। একটা তরকারি করতেই নেই মানে বাড়িতে, এটা মা মায়ের কাছ থেকে শোনা আর কি, মা জেঠি কাকি বলে না, মা জেঠি কাকিদের কাছ থেকে শোনা, যদিও আমার কোনো কাকি নেই, জেঠি আছে। আর সকালে ব্রেকফাস্টে এগ টোস্ট খেয়েছিলাম, তাই না?
হুম।
এগ টোস্ট খেয়েছিলাম। আমি আজকে কিছু ভিডিও শ্যুট করিনি রান্না বান্নার, কেন কি বলো তো, বলেই তো দিলাম এই আর কি, এমন কিছু করিও নি। কালকে বরং কিছু ফুটেজ শ্যুট করেছিলাম, ওদের বাবা স্নান করে খেয়ে বেরিয়ে গেছিলো, তো তখন রান্না বান্নার ভিডিও আছে। কালকে ডেলি ব্লগটা আমি দিইনি, কালকে যেহেতু বিকেলে প্রিন্সেপ ঘাট বেড়াতে গেছিলাম, তো প্রিন্সেপ ঘাট বেড়াতে যাওয়ার মানে ব্লগটাই আলাদা করে দিলাম, বেড়াতে যাওয়ার ব্লগটা, যাওয়ার থেকে একবারে ফিরে আসা পর্যন্ত। সেই জন্য ডেলি ব্লগের গতকালের ফুটেজ রয়ে গেছে, সেগুলো দিয়ে দেবো এই আর কি। তো আর কি, আমার মেয়ের কালকে ইংলিশ এক্সাম, বন্ধুরা, আমি আমার চোখটা দেখে এমন কেন মনে হচ্ছে মাম্মাম যেন আমি ঘুমিয়েছিলাম, কিন্তু আমি ঘুমাইনি দিনের।
তোমার চোখগুলো ছোট ছোট হয়ে গেছে, ছোট ছোট।
হ্যাঁ, ছোটো ছোটো লাগছে, ফোলা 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 ছোটো ছোটো লাগছে আমার নিজের কাছে, ফোলা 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 ছোটো ছোটো, যেন আমার চোখগুলো দেখতেই পাচ্ছে না ওরা।
যাইনি।
হ্যাঁ, চোখগুলো ফুলে গেছে মনে হচ্ছে, কিন্তু আমি ঘুমাইনি, আমি দুপুরেও ঘুমাইনি আর এখনও ঘুমাইনি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, বাই, গুড নাইট।